অমল আমার বন্ধু স্কুলে আমরা এক সঙ্গে পড়তাম রোজ দেরি করে ক্লাসে আসত পড়া পারত না শব্দরূপ জিজ্ঞেস করলে এমন অবাক হয়ে জানলার দিকে তাকিয়ে থাকতো যে দেখে ভারী কষ্ট হতো আমাদের আমরা কেউ মাস্টার হতে চেয়েছিলাম কেউ ডাক্তার কেউ উকিল অমল কান্তি সে সব কিছু হতে চাইনি। সে রদ্দুর হতে চেয়েছিল খান্ত বর্ষণ কাক টাকা বিকেলের সেই লাজুক প্রত্য যা আমার জামরুলের পাতায় অল্প একটু হাসির মতো লেগে থাকে আমরা কেউ মাস্টার হয়েছি কেউ ডাক্তার কেউ উকিল অমলকান্তি রূপ হতে পারেনি সে এখন অন্ধকার একটা ছাপাখানায় কাজ করে মাঝে মাঝে আমার কাছে আসে চা খায় এটা ওটা গল্প করে তারপর বলে উঠি তাহলে আমি ওকে দরজা পর্যন্ত এগিয়ে দিয়ে আসি আমাদের মধ্যে যে এখন মাস্টারি করে অনায়াসে সে ডাক্তার হতে পারত যে ডাক্তার হতে চেয়েছিল উকিল হলে তার এমন কিছু ক্ষতি হতো না অথচ সকলের ইচ্ছে পূরণ হলো হ্যাঁ কমলকান্তি ছাড়া কমলকান্তি রদ্দুর হতে পারেনি সেই অমলকান্তি রদ্দুরের কথা ভাবতে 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 যে একদিন রদ্দুর হয়ে যেতে চেয়েছিল